আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের মধ্যে স্টার মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা কি লিখে I am ইন্টারেস্টেডের মধ্যে সাবমিট করবেন। তো বন্ধুরা, আমি আমার একটি পেজের মধ্যে কিন্তু আসলাম। তো এখান থেকে আমি যদি আমার প্রোফাইল আইকনটিতে ক্লিক করি, দেখুন এখানে কিন্তু 613টা ফলোয়ার্স রয়েছে। তো আমি মূলত কিন্তু ফেসবুকের পেজের মধ্যে তেমন কাজ করি না, যেহেতু আমার ইউটিউব চ্যানেল অনেকগুলো রয়েছে, সেগুলোতে কাজ করতে হয়, আলাদাভাবে সময় আমি দিতে পারতেছি না ফেসবুকের মধ্যে। তো আমাদের এলাকার যে ভাই ব্রাদার্স রয়েছে তাদের কাজগুলো করায় দিই এবং তারা অনেকেই মনিটাইজেশন পেয়েছে আমার কাছে সেট আপ করিয়ে নিয়ে। তো বন্ধুরা, আমাদের গত কয়েকদিন আগে আরও একজন ভাইয়ের মনিটাইজেশন আসছে, তো আমাকে ফোন দিছিল, আমাকে ধন্যবাদ জানালো। তো যাই হোক, আমি এই পেজটিতেও কাজ তেমন করি না, এখানে মাঝে মধ্যে ভিডিও আপলোড করি এমনিতে শখ করে। দেখুন যে এখানে তেমন ভিউজ নাই, যেহেতু এখানে অ্যাক্টিভ থাকি না। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমরা মনিটাইজেশন ট্যাবে চলে যাব। তো বন্ধুরা, একটি কথা বলি, সেটি হলো যে মানে হচ্ছে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন, যে টেকনিকগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে অতি দ্রুত ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি অবশ্যই পাবেন। তো অ্যাপ্লাই করতে হয় তাদের কাছে এবং কোন জায়গায় কোন জায়গায় গিয়ে কিভাবে কোন লেখাগুলো লিখে অ্যাপ্লাই করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও আপলোড করব, সামনে আসবে। আমার বড় ভাইয়েরও কিন্তু মনিটাইজেশন আসছে, তার সেটিং আমি করাই দিছি এবং হচ্ছে তার জন্য কিন্তু আমি অ্যাপ্লাই করে দিচ্ছি ফেসবুকের কাছে বিভিন্ন জায়গায়। তো কিভাবে করেছি সমস্ত ভিডিওগুলো আসতে থাকবে আমার এই চ্যানেলের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। তো সেজন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে স্টার সেটআপে যদি ক্লিক করি, স্টারে যদি আমরা ক্লিক করি, দেখুন এখান থেকে কিন্তু কিছু লিখতে পারবেন এখানে, মানে I am ইন্টারেস্টেডের মধ্যে। তো আমি I am ইন্টারেস্টেডে যদি ক্লিক করে দেই, যে দেখুন একটা ঘর চলে আসলো। এই ঘরের মধ্যে কিন্তু আমরা ক্লিক করলে দেখুন এখানে আমরা কিছু লিখতে পারবো অপশনাল। তো আমাদের আরেকটা জিনিস আমি দেখাই এর আগে, দেখুন আমি যদি নিচের দিকে যাই, এই যে দেখুন এখানে 500 ফলোয়ার্স যদি হয়, যেমন your profile has at least, এই যে দেখুন 500 ফলোয়ার্স। তো 500 ফলোয়ার্স হলে এটা কিন্তু টিক চিহ্ন দেখাবে। আমাদের কিন্তু 500 ফলোয়ার্স পার হয়ে গেছে, এরপর এটা টিক চিহ্ন কিন্তু দেখাচ্ছে না সবুজ। তো এখানে আমাদের I am ইন্টারেস্টেডে সাবমিট করার পর কিন্তু এখানে ঠিক হবে এটি। তো আমরা এখানে কি লিখবো, এটা লেখার জন্য আমি বেরিয়ে যাবো এখান থেকে, লেখাটা আমি কপি করে নেব। আমি ফেসবুকে লেখাটা লিখে রাখছি, যে দেখুন মেসেঞ্জারে। আমি এখান থেকে এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি আবার আগের জায়গায় চলে যাব। এখানে এসে লেখাটা আমি হচ্ছে এখানে পেস্ট করে দেব। দেখুন আমি এখানে চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরে এখানে পেস্টে ক্লিক করে দিলাম। তো আমি এখানে কি লিখছি লেখাটার মধ্যে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন লিখেছি যে hi Facebook team, I am the main content creator of this page. যদি আপনাদের আইডি হয় তাহলে আপনারা এখানে আইডি দিবেন এই পেজের জায়গায়, যেখানে আমি পেজ লিখেছি, আর পেজ হলে পেজ থাকবে এভাবেই। I upload valuable content regularly on this page. I am highly interested to earning by star monetization. Please give me star set up as soon as possible. If you give me star monetization, I will be more active on Facebook platform. Thank you. তো এই লেখাটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারাও ব্যবহার করতে পারবেন। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমরা হচ্ছে এই যে সাবমিট ইন্টারেস্ট যে লেখাটা রয়েছে এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দেব। এখানে আমি একটা ক্লিক করে দিলাম, দেখুন এটা কিন্তু সাবমিট হয়ে গেল, ইন্টারেস্ট সাবমিটেড। তো আমি আপনাদেরকে এটি দেখিয়ে দিলাম, দেখিয়ে দেওয়ার জন্য এই পেজটাতে নিয়ে আসলাম আপনাদেরকে যে কিভাবে আপনারা স্টার মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো পরবর্তীতে কিন্তু ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও আসবে। আর ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা দ্রুত কিভাবে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, তাদের কাছে কিভাবে জানাবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে দেখায় দিব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।